বর্তমানে দেশের পরিস্থিতি দেইখা কালকে রাত্রে মনে মনে ভাবতেছিলাম যে আমাকে রান্না বান্নার প্রতি বেশি মনোযোগ দিতে হবে, রান্না বান্নাটা একটু সুন্দর করে করতে হবে, ভালো ভালো রান্না করতে হবে। বর্তমানে দেশে যেইভাবে পদত্যাগের আন্দোলন চলতেছে, আমি যেই রকমের রান্না বান্না করি, এই রান্না প্রতিদিন আমার জামাই খাইতে খাইতে না জানি কবে যেয়ে শাহবাগে বসে আমার পদত্যাগের জন্য। এই ভয়ের কারণে কালকে সারা রাত ঘুমাইতে পারি নাই। মনের ভিতরে শুধু একটাই ভয়, না জানি কখন আমার পদত্যাগ চাইয়া বসে এই বেড়ায়। তো যাই হোক, এরপরে আর কি চিন্তা ভাবনা করলাম যে কালকে কি রান্না করা যায়। দেখেন, এরকমের একটা চিন্তা মাথায় ঢুইকা এখন তো মনে করেন আমার প্রেশার হাই হয়ে গেছে। কি রান্না করব, কিভাবে কি রান্না করলে মজা হবে, বেড়ায় খাইয়ে আর কি আমার পদত্যাগ চাইবে না, এই চিন্তায় চিন্তায় কালকে সারা রাত ঘুম হয় না। এরপরে সকালবেলা উইঠা ডাইরেক্ট আসছি রান্না বান্না করতে। ওমা, ফ্রিজ খুইলা দেখি রান্না করার মতো কিছুই নাই। তো আমি কি রান্না করবো, কি খাওয়াই আমার বেড়ারে আটকামু বলেন? যেইভাবেই হোক না কেন আমার বেড়ারে তো আটকাইতে হইবে, মানে মজার মজার রান্না খাওয়াইয়া, যাতে সে কোনোভাবেই আমার পদত্যাগ না চাইতে পারে। এর কারণে কি করলাম, দেখি ফ্রিজের ভিতরে বেগুন আছে, বেগুন তিনটা নামাইয়া কাইটা নিছি, আলু কাইটা নিছি, আরও মানে যা যা লাগে সব কিছু কাইটা কুইটা নিয়ে এবারে রান্নায় আসছি। মনে মনে ভাবলাম রান্নার সময় শুধু ভিডিও করলেই হবে না, রান্নার ভিতরে আমার পুরো মনটাই দিয়ে দিতে হবে, যাতে রান্না একবারে অনেক মজা হয়, যাতে বেডায় মনে করেন গিয়া হাত তারপরে পাতিল সব কিছু চাইটা পুইটা খায়। তো যাই হোক, আজকে যে বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছি, এই রান্না রান্না করলে যে কেউই হচ্ছে একবারে হাত পা সব চাইটা চুইটা খাইবে। এরপরে আর কি রান্না করব, ফ্রিজে ছিল ডিম। তো ডিম সিদ্ধ করার সময় চারটাই সিদ্ধ করছিলাম। আমার ঘরে আবার একটা বিড়ালের বাচ্চা আছে না, ও দেখছে যে আমি ডিম সিদ্ধ করি, তো সেখান থেকেও আবার একটা খেয়ে ফেলছে। এরপরে আমি কি করব, তিনটা ডিমই ভুনা করলাম। দেখেন না ডিম ভুনার কালারটা যেই সুন্দর হয়েছে, না জানি খাইতে কত মজা হবে। আর এদিকে এই যে শুটকি দিয়ে বেগুন আলুর তরকারিটাও রান্না করা হয়েছে, এইটাও নামাই নিছি। এইটার কালারটাও দেখতে কিন্তু একদম জোস হয়েছে। আপনারা আবার এই সব তরকারি দেখা লোভ দিয়েন না, তারপরে যদি খাইয়া পেট খারাপ হয় তাহলে কিন্তু আর আমার হাতের খাবার খাইতে চাইবো না, তাহলে সত্যি সত্যি কিন্তু আমার পদত্যাগ চাইবে। আর এদিকে ফ্রিজে দেখি দুইটা কাঁকরোল নষ্ট হয়ে যাইতেছে, এই দুইটারও আবার তেলের উপরে ভাইজা নিছি। আমার কাছে মনে হয় দুনিয়ার সব খাবারই খাওয়া যায়, সবই খাবার যোগ্য যদি একটু প্রসেস কইরা খাওয়া যায়। এই কাঁকরোল ভাজাটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, দুপুরে রান্না বান্না শেষ করে এরপর হচ্ছে খাইতে বসলাম সবাই মিলে। সবাই বলতে আমি আর আমার শাশুড়ি দুপুরে খাইতে বসছি। বিশ্বাস করেন এই শুটকি আলুর তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। যদি আপনারা একদিন খাওয়াইতে পারতাম তাইলে হয়তো আপনারা বিশ্বাস করতেন। আমার মুখের কথা আপনারা বিশ্বাস করবেন বা কেন, আপনাদের তো বিশ্বাস করার কোনো প্রয়োজনই নাই। না করলে না করেন, সমস্যা নাই। আর যদি কারো দেখা খাইতে মন চায় তাহলে বাসায় রান্না কইরা তারপরে খান। এখানে আমি খাইয়ে নিতেছি। এরপরে হচ্ছে এই যে কালকে আম আনছিল, সব আমগুলা কাঁচা, তাই আমি আর কি একটা শ্রেণীর ভিতরে নামাইয়া তারপরে মেলে রেখে দিব যাতে তাড়াতাড়ি পেকে যায়।
আর হ্যাঁ, আপনারাও যদি চান যে আপনাদের জামাইরা আপনাদের পদত্যাগ না চাক, তাহলে আমার মতো এরকমের মজার মজার রান্না বান্না কইরা খাওয়াইবেন, তাইলেই কাজ হয়ে যাবে, বুঝতে পারছেন?